ক্বলক্বলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি করা। ক্বলক্বলার হরফ পাঁচটি, যথা কফ, ত, বা, জিম, দাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আটান্ন নং পর্বে আমরা ওয়াজিব গুন্নাহ সম্পর্কে উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করেছি। আজকে তাজবীদের আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম ক্বলক্বলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ক্বলক্বলা। ক্বলক্বলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি করা। ক্বলক্বলার হরফ পাঁচটি, যথা কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম বা ওয়াকফ হলে ক্বলক্বলা করে পড়তে হয়। ক্বলক্বলা তিন প্রকার ও উদাহরণ। ক্বলক্বলাকে তিন ভাবে পড়তে হয়। ক্বলক্বলায়ে আকওয়া। ক্বলক্বলায়ে আকওয়া কাকে বলে? ক্বলক্বলার হরফে যদি ওয়াকফ হয় এবং তাসদিদ হয়, সেই ক্বলক্বলাকে ক্বলক্বলায়ে আকওয়া বলা হয়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বা আসলো, বা হচ্ছে কফ ত বা জিম দাল ক্বলক্বলা হরফের পাঁচ হরফের এক হরফ। বায়ের বামে ওয়াকফ হচ্ছে এবং বার উপরে তাসদিদ আছে, এজন্য এটা ক্বলক্বলায়ে আকওয়া। লাহাবিন ওয়া তাব। এখানেও যদি দেখি ক্বলক্বলার হরফ কফ আসলো, কফের বামে ওয়াকফ হলো এবং কফের উপরে তাসদিদ এসেছে, এজন্য এটা ক্বলক্বলায়ে আকওয়া। ইয়াউমুল হাক ক্বলক্বলায়ে কবি। ক্বলক্বলার হরফের বামে যদি ওয়াকফ হয় সেটা হচ্ছে ক্বলক্বলায়ে কবি। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ক্বলক্বলার হরফ দাল এসেছে এবং দালের বামে ওয়াকফ হয়েছে। মাসাদে। এখানেও যদি দেখি ক্বলক্বলার হরফ কফ আসলো, কফের বামে ওয়াকফ হলো ফালাক। এখানেও যদি দেখি ক্বলক্বলার হরফ বা এসেছে এবং ক্বলক্বলার হরফের বামে ওয়াকফ হয়েছে, এটা ক্বলক্বলায়ে কবি। ওয়াকাবে। ক্বলক্বলায়ে দঈফ।
ক্বলক্বলায়ে দঈফ কোনগুলো? ক্বলক্বলার হরফে যদি জজম হয় ওই ক্বলক্বলাকে ক্বলক্বলায়ে দঈফ বলা হয়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি কফের উপরে জজম এসেছে, ফাআকবালা, ত এর উপরে জজম হয়েছে আতআমাহুম। এখানেও যদি দেখি বা আসলো ক্বলক্বলার হরফ, বা এর উপরে জজম হয়েছে মাবসুস। আমরা এই ক্বলক্বলার প্রকার থেকে যেই বিষয়টা বুঝতে পারলাম সেটা হলো কফ, ত, বা, জিম, দাল এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে সেটা হবে ক্বলক্বলায়ে দঈফ। এই পাঁচ হরফে যদি শুধু ওয়াকফ হয় তাহলে সেটা হবে ক্বলক্বলায়ে কবি। এই পাঁচ হরফে ওয়াকফ হয় এবং তাসদীদ হয় তাহলে এটা হবে ক্বলক্বলায়ে আকওয়া। উল্লেখ্য যে ক্বলক্বলা হরফ পাঁচটির মধ্যে কফ এবং ত এই দুইটা হরফ হচ্ছে মোটা হরফ। এজন্য কফ ততে যখন ক্বলক্বলা করব তখন সর্বদাই মোটা করে করতে হবে। আর বা, জিম, দাল এই তিনটা হরফ হচ্ছে বারিক হরফ। এই তিন হরফে আমরা ক্বলক্বলা করার সময় বারিক অবস্থায় ক্বলক্বলা করব। এরপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ যথাসাধ্য চেষ্টা করব তা সমাধান করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।